হ্যালো my dear friends, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Welcome জানাচ্ছি Tips Ghor চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আমার আজকের বিষয়, গরমে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে তরমুজ। তো চলুন বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। ঘরে বা বাইরে সব জায়গাতেই প্রচণ্ড গরম। বাইরে বের হলে ধুলোবালি থেকে শুরু করে বাতাসে ভেড়ে বেড়ায় নানা রোগ জীবাণু। এ সময় সবচেয়ে বেশি ভয়ানক হচ্ছে বসন্ত রোগ। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, তরমুজে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ, সি, পটাশিয়াম ও আঁশ প্রভৃতি রয়েছে। তরমুজের বিরানব্বই শতাংশ পানি, যা আপনাকে সারাক্ষণ সতেজ রাখতে সাহায্য করবে। তাই শরীরের পানির অভাব পূরণ করতে তরমুজই হলো আদর্শ খাবার। ফলটির নানা রোগ প্রতিরোধের অসাধারণ ক্ষমতাও রয়েছে। এছাড়া তরমুজে রয়েছে লাইকোপিন নামে এক ধরনের লাল উপাদান। ত্বকের ঔজ্জ্বল্য ধরে রাখতে যেমন ভিটামিন এ এর ভূমিকা অনন্য, তেমনি লাইকোপিন আপনার হাড়ের বয়স রুখবে। এক বেসরকারি হাসপাতালে কর্মরত পুষ্টিবিদ মালবিকা দত্ত বলেছেন, ঋতু পরিবর্তনের ফলে আমাদের বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। তার মধ্যে সর্দি জ্বর কমিয়ে শরীরের বাড়তি শক্তি যোগাতে তরমুজ খেতে পারেন। তিনি বলেন, একশো গ্রাম তরমুজে আট দশমিক এক মিলিগ্রাম ভিটামিন সি রয়েছে। এছাড়া তরমুজে প্রায় চুরানব্বই শতাংশ পানি, যা শরীরের পানির ঘাটতি দূর করবে। তরমুজের এসব গুণাগুণ ছাড়াও সাম্প্রতিক একটি গবেষণায় তরমুজ সম্পর্কে জানা গিয়েছে অজানা অনেক তথ্য। মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাস এ অ্যান্ড এম বিশ্ববিদ্যালয়ের গবেষণায় জানা গেছে, তরমুজ সিট্রুলিন নামক অ্যামাইনো অ্যাসিডের স্বাভাবিক উৎস। এই সিট্রুলিনের মধ্যে রয়েছে বিশেষ ক্ষমতা, যা রক্ত সঞ্চালনের ক্ষমতা বাড়ায়, রক্তনালীর কর্মক্ষমতা বাড়ায়। কাজেই ডায়েটে রোজ তরমুজ রাখা মানে যৌন ক্ষমতার গ্রাফ থাকবে ঊর্ধ্বমুখী। তাই সকাল ও বিকেলে খাবারের সঙ্গে খেতে পারেন তরমুজ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে লিখে জানাবেন আপনার মতামত এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।